আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। নবম-দশম শ্রেণীর আরেকটি অঙ্ক নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিওতে। খুবই সহজ অঙ্ক, পিঠা খেতে খেতে সমাধান করার চেষ্টা করি, আপনারা সাথে থাকুন। যদি x plus 4 by x equal to 4 হয়, তাহলে x square plus 8 by x cubed এর মান কত? এটা দেওয়া আছে কি, given that x plus 4 by x সমান সমান, সরি, 4 by x, ঠিক আছে, আমরা বা দিয়ে করবো যেহেতু সমান সমানের এপাশ সমান আছে। এখানে কোনো সূত্র ফেলানো সম্ভব নয়। এক্স আবার এখানে 4 বাই এক্স কোনো মিল তাল নাই। যদি x plus 2 by x এরকম থাকতো তাহলে একটা সিস্টেম হইতো, কিন্তু কোনো মিল নাই, এটা কোনো সূত্র পড়েছে না, কিন্তু লসাগু সিস্টেমে আছে। আমরা সূত্রটা টান দিব, এখানে লসাগু এক্স, এক্সটাকে লসাগু নিব, এক্স লব কোনটা হর কোনটা এটা আমাদের দেখার সময় নেই। আমাদের বাংলা হিসাব যে কোনো সংখ্যা যদি এরকম একা থাকে সেটা উপরে মনে করতে উপরে আছে, যেমন 1/2, 1 হচ্ছে উপরে নিচে 2, কিন্তু যদি শুধু 1 থাকে তাহলে 1 উপরে হবে, বা যে কোনো সংখ্যা যাই হোক, যে কোনো চলক ফাঁকা ফাঁকি একা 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 থাকলে, যদি সঙ্গী না থাকে উপর নিচে, তাহলে মনে করতে হবে যে ওইটা উপরে আছে। এখন এটা লসাগু নিছি, এই এক্স নিয়ম কি, নিচে যেটা থাকবে সেটার সাথে ভাগ হয়ে যাবে, আর উপরে যেটা থাকবে সেটার সাথে গুণ হয়ে যাবে। লব কোনটা হর কোনটা এটা মাথায় আনার দরকার নেই। অনেক সময় লব এবং হর গুলিয়ে যায়, উপরেটা লব হবে না নিচেরটা হর হবে না উপরেটা হর হবে, এরকম মানে উল্টো পাল্টে যায়। আমরা সহজে করবো, এক্স নিচে কিছু নেই মানে মনে মনে 1 ধরবো, এক্স ওয়ানের সাথে ভাগ করলে এক্স থাকে, আর ওই এক্স এর সাথে উপরেটা এক্স আছে, ওটার সাথে গুণ করলে এক্স স্কোয়ার।
X square plus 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 x, x সাথে সাথে ভাগ করলে কি এক্স এক্স কেটে যায়, অর্থাৎ এক্স আর এক্স ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে ফোর গুণ করলে ফোর হয়, সমান সমান কি আছে ফোর। এবার কি আড় গুণ সিস্টেম, এটা কি মনে করবো উপরে আছে, তাহলে আড় গুণ করলে এভাবে এভাবে আড় গুণ করে দেবো, তাহলে x square plus four, x square কি প্লাস ফোর সমান ফোর এক্স। এখন এক্স স্কোয়ার প্লাস এক দুটা সাজিয়ে লিখি, এক লাইন শর্ট, ফোর এক্স এ পাশে কি আছে প্লাস আকারে, কোনো চিহ্ন বার পাশে নিয়ম নেই, প্লাস এই পাশে আসলে কি মাইনাস হবে, আর প্লাস ফোর শূন্য। এখন আমাদের এখানে একটা সূত্র পড়েছে, দেখেন এক্স স্কোয়ার মাইনাস সূত্রের টু আর এই যে ফোর, পরে কি আছে প্লাস, প্লাসটা দিয়ে দিলাম, পরে বাংলা আসে টু, তাহলে এটা বি, সূত্রের টু আর এ আছে কোনটা, এই এক্সটা আছে এ, মানে এটা এ আর এটা বি, তা বি বাংলায় টু হয়, এক্স এক্স সি, তাহলে এক্স ইন্টু টু, মাঝখানেটা মিলাইতে হবে, দুই দুগুণ চার মাইনাস চার হয় ফোর এক্স, আর দুই দুই যোগ করলে এখানে চার হয়, দুই দুগুণ চার, আবার এখানেও দুই দুগুণ চার। যাই হোক, তাহলে আমরা একটা সূত্র কি আসতে পারে এক্স মাইনাস টু, হ্যাঁ দেখেন এইটুক সমান এইটুক লিখতে পারি কিনা, অর্থাৎ এ মাইনাস বি সমান সমান A square minus two A B plus B square. আচ্ছা, এই এ মাইনাস বি হোল স্কোয়ার সমান যদি আমরা এটাই সূত্র লিখতে পারি, তাহলে এইটুক সমান এটা সমান আমরা এটা লিখতে পারি অবশ্যই। ঠিক সেম কাজ এখানে হয়েছে যে এ মাইনাস এটা যদি এ ধরি আর যদি বি ধরি, তাহলে A minus B whole square সমান এইটা, আবার এটা সমান এইটা, মানে উল্টায় আর কি। সমান সমান কি আছে? জিরো। এখন মাইনাস টু সমান সমান এই রুটটা ভেসে চলে গেলে কি জিরোর সাথে রুট হলেই মাইনাস টু সমান সমান জিরো জিরোই থাকে, বা এক্স ইকুয়াল টু জিরোর সাথে যোগ বিয়োগ যা করবো জিরো বাদে যায় টু হয়, জিরোর সাথে যোগ বিয়োগ করলে যা যোগ করবে তাই হবে। তাহলে এক্স ইকুয়াল টু টু। আমাদের চেয়েছে x square plus 1 8 by x কিউবের মান কত? তো আমরা এখানে করি, এখানে দিয়ে x square plus 8 by x cube সমান সমান এক্স স্কোয়ার মান কত? সরি, এক্স এর মান আমরা টু পাইছি, এক্স এর মান 2 প্লাস 8 বাই, আবার এখানে এক্স এর মান কত? টু, টু এক্স এর উপরে হচ্ছে কিউব, দুই দুগুণ চার যোগ 8 বাই টু রে কিউব করলে কত? এইট, অর্থাৎ আট আর আট এখন কেটে গেলে থাকে ওয়ান। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। শুধু এখান থেকে কি x plus one x plus four by x equal to four এখানে দেওয়া আছে, এটা লসাগু নিছি, লসাগু নিলে নিচে এক্স এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে ভাগ করলে এক্সই থাকে, আর এক্স এর গুণ করলে x square plus x x কেটে যায়, উপরটার সাথে গুণ করলে কেটে দেয়, কেটে দেয় মানে কি ওয়ান থাকে, এক্স আর এক্স এর সাথে ভাগ করলে ওয়ান থাকে, সেইটা ফোর সাথে গুণ করলে ফোর হয়, সমান সমান ফোর। এখন এই জায়গায় আড় গুণ করতে হবে, সাইড নোট দিয়ে দিই, আড় গুণ করে আড়গুণ করলে এইভাবে দেখাই দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ফোর আর এক্স এক্স আর ফোর গুণ করলে ফোর এক্স। এবার এক্স স্কোয়ার মাইনাস, এই যে আগে একবারে সাজিয়ে নিছি, এখানে প্লাস আছে, তার কিছু নেই মানে কি প্লাস আছে, সেটা এখানে নিয়ে আসি মাইনাস ফোর এক্স প্লাস ফোর সমান জিরো। এখন এখানে একটা সূত্র ফেলেছে, এক্সটা যদি এ ধরি আর ফোর যদি বি ধরি তাহলে এটা ভাঙলে x is whole square minus two আর ফোর ভাঙলে টু হয়, এটা হচ্ছে বি। সেই বি ফর্মুলা টু মাইনাস টু, এ হচ্ছে এক্স আর ফোরের সঙ্গে টু পাইছি বি সেই টু। তাহলে আমরা লিখতে পারি কি সেই সূত্র মতে যে x minus two whole square সমান zero, x minus two equal to এই স্কোয়ার বেশি রুট হয়, রুটের সাথে জিরো ভাগ করলে জিরো হয়ে যায়, অর্থাৎ জিরোকে যদি রুট করে হয় কিছু হয় না, জিরোই হয়। এক্স মাইনাস টু সমান সমান জিরো, অতএব এক্স ইকুয়াল টু টু। কারণ শুধু যোগ অথবা বিয়োগ করলে যা যা দেওয়া হয় তাই পাওয়া যায়, মানে এক্সের সাথে সরি জিরোর সাথে যাই যোগ করবেন বা বিয়োগ করবেন ঠিক তাই হয়। তাই একবার লাইন শর্ট করে এক্স ইকুয়াল টু টু লিখেছে। আর এখানে আমাদের চাইছে কি x square plus eight by x cube, এখানে মান বের করতে বলেছে। তো লিখছি এটা এক্সের মান two whole square plus eight by x cube, এক্সের মান টু কিউব দুই দুগুণ চার প্লাস আট বা হচ্ছে টুর কিউব করলে আট হয়, তাহলে আট আর আট কাটাকাটি ভাগ করলে ওয়ান হয়, তাহলে চার আর যোগ ওয়ান সমান পাঁচ, এটাই অ্যান্সার। আশা করি ম্যাথটা সকলেই আপনারা বুঝতে পেরেছেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর লাইক করলে বা শেয়ার করলে এরকম এরকম মজাদার ভিডিও বানাইতে উৎসাহিত হব। আশা করি পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।